আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সকলে? ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। আর ঈদুল ফিতরের নামাজ শেষে পরিবারের সঙ্গে একটু ঘুরতে বের হওয়া এ যেন উৎসবের আনন্দকে দ্বিগুণ করে দেয়।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে আমরা আসছি বাহাগিলির ব্রিজ। এটা দেখতে পাচ্ছেন যে সাইফোন। পরিবারের সাথে একান্তভাবে ঈদটা উপভোগ করার মজাই আলাদা। এখানকার যদি আপনি দৃশ্য বলেন, এখানকার যদি আপনি পরিবেশ বলেন, আসলে এত সুন্দর পরিবেশ আপনি না আসলে, না দেখলে কখনোই বুঝতে পারবেন না।
এবারে ঈদে আমরা ছুটে গেলাম কিশোরগঞ্জের সেই ভাইরাল ট্যুরিস্ট স্পটে, যেখানে প্রকৃতি আর প্রযুক্তির এক অনন্য মেলবন্ধন। আমরা চলে এসেছি কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলির স্টিল ব্রিজ নামে পরিচিত, যেখানে রয়েছে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের আওতাভুক্ত এক বিস্ময়কর স্থাপনা সাইফোন। এটি এমন এক প্রকৌশল কাঠামো যেখানে নদীর পানি নিচ দিয়ে প্রবাহিত হয় আর ক্যানেলের পানি প্রবাহিত হয় ব্রিজের ওপর দিয়ে, যেন প্রকৃতির এক আশ্চর্য খেলা। নদীর পানিতে নৌকার ওপর বসে সময় কাটানোর মুহূর্তটা সত্যি অসাধারণ। চারপাশে শান্ত পরিবেশ, বাতাসে ভেসে আসা পানির গন্ধ আর সাইফোনের নান্দনিক দৃশ্য মনকে প্রশান্তি দেয়। এবারের ঈদে এখানে ভিড় ছিল চোখে পড়ার মতো। কিশোরগঞ্জের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা অনেক ভাই ব্রাদাররা সৌন্দর্যে মুগ্ধ। পরিবারের সঙ্গে এখানে সময় কাটানো সত্যি স্মরণীয় হয়ে থাকে। কিশোরগঞ্জ শহর থেকে এবং তারাগঞ্জ শহর থেকে এই ভাইরাল ব্রিজ আসতে সময় লাগে মাত্র 10 থেকে 15 মিনিট। এখানে নৌকা ভাড়া নিয়ে নদীর বুকে ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। নিরাপত্তার জন্য সাইফোনের চারপাশে রোলিং দেওয়া আছে, তবে শিশুদের থাকলে তাদেরকে একটু সতর্ক রাখবেন। যাদের প্রকৃতি ভালো লাগে তাদের জন্য একদম পারফেক্ট ট্যুরিস্ট স্পট এটি। প্রকৃতির সৌন্দর্য আর পরিবারের সাথে কাটানো আনন্দময় মুহূর্তটাই তো জীবনের আসল সুখ। কিশোরগঞ্জের এই ভাইরাল ব্রিজ আপনিও একবার ঘুরে দেখতে পারেন, হয়তো আপনারও এটি মনে গেঁথে যাবে। এই ভিডিওটা আপনাকে কেমন লাগলো জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।